আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম। মৌচাষ এবং মৌচাষের সকল পণ্য নিয়ে কাজ করি আমি। আজকে সরাসরি আপনাদের মাঝে চলে আসছি আর রিফ্র্যাক্টোমিটার রিফ্র্যাক্টোমিটার কিভাবে calibration করবেন সে বিষয়ে আজকে ছোট্ট একটি ভিডিও। যারা calibration করতে জানেন না, মধু নিয়ে কাজ করছেন, কিভাবে calibration করব সরাসরি ভিডিওটি না টেনে আপনারা দেখবেন। calibration যদি আপনারা করতে না পারেন তাহলে কিন্তু আপনারা সঠিক মধুর গ্রেডিং জানতে পারবেন না। কেননা মধু কিনতে যারা কিনছেন তারা ফুললি ভালো মধুটা যদি এ গ্রেড বি গ্রেডের মধুটা যদি নিতে চান তাহলে অবশ্যই রিফ্র্যাক্টোমিটার থাকতে হবে। আর রিফ্র্যাক্টোমিটার যাদের আছে, রিফ্র্যাক্টোমিটার calibration করার সিস্টেমটা না জানেন, calibration করার সিস্টেমটা যদি না জানেন তো খুবই আপনার সমস্যাতে পড়বেন। তো আসলে কিভাবে calibration কীভাবে আপনারা calibration করবেন সরাসরি ভিডিওটি না টেনে দেখবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন কথা বেশি না বলে সরাসরি সরাসরি চলে যাই কিভাবে calibration করা লাগে। এই যে আমাদের একটা রিফ্র্যাক্টোমিটার দেখতেন, রিফ্র্যাক্টোমিটারটা এই যে এটিসি কোম্পানির, এই যে এটিসি কোম্পানির রিফ্র্যাক্টোমিটার খুবই চমৎকার মানের। এই রিফ্র্যাক্টোমিটারটা আপনার মধু বিক্স দুইটা কাজে ব্যবহার করতে পারবেন। সাধারণত আমরা মধুর কাজেই ব্যবহার করি এই রিফ্র্যাক্টোমিটারটা। আপনার রিফ্র্যাক্টোমিটারটা কিভাবে ব্যবহার করবেন এটার ডিটেলস আমি আজকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তে রিফ্র্যাক্টোমিটার নিতে গেলে আপনারা এই যে অলিভ অয়েল আছে, অলিভ অয়েল বা কাচের বোতলের যে অলিভ অয়েল বা এই অলিভ অয়েল আপনারা কিনে নেবেন। যেটা আপনার অলিভ অয়েল মনে হয় যে ভালো হবে, যে অলিভ অয়েলটা কিনলে মনে হয় আপনার ভালো স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন, ওই অলিভ অয়েলটা নেবেন, এখানে নিয়ে আপনার কাজ করবেন। তা আসলে আপনারা এখানে কয়েকটা সিস্টেম আছে, তার মধ্যে আমি যে এখানে যে কালো অংশটা দেখতে পাচ্ছেন, কালো অংশটা দেখতে পাচ্ছেন, এটাই কালো অংশটা দিয়ে আমরা কিন্তু calibration টা ঠিক করব। তো চলুন কথা না বেরিয়ে শুরু করি। এই যে এটা আমরা সর্বপ্রথমে যে টুপিটা কালো টুপির মতো লাগছে, যে এটা খুলে নিলাম, খুলে নিয়ে রেখে দিলাম। আর তারপরে হচ্ছে এই যে আমাদের কাছে একটা আপনার ড্রপ, যে ড্রপটা ড্রপটা আছে, সাথে আরেকটা জিনিস দেয় হচ্ছে এই যে হাইপ স্টুল বা স্ক্রু ড্রাইভার, ছোট একটা স্ক্রু ড্রাইভার। এই যে এই স্ক্রু ড্রাইভার দিয়ে কিন্তু এই calibration ঠিক করা যাবে। আপনার যদি মিটারে কোনো সমস্যা হয়ে যায়, যে এই অংশ নাটটা খুলতে পারবেন, এই টুলস দিয়ে। তো এই টুলস দিয়ে যারা কাজটা করতে যাচ্ছেন, তা আমি calibration করে দেখাবো। যে ভিতরে আপনার সুন্দর একটা টিস্যু কাপড় দেওয়া আছে, যে এখানে যে আপনারা মধু দিবেন, এখানে যে মধুটা দিবেন, মধুটা দিতে হলে দেখবেন যে আপনার মধু দেওয়ার পরে যখন ব্যবহার করা হয়ে গেছে, সেখানে একটা টিস্যু কাপড়, নরম টিস্যু কাপড় দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে দিতে হবে, যেন এখানে কোনো মধু না থাকে। আর এটাতে সব থেকে ভালো হয় যে যে ওয়াটারটা আপনারা ইউজ করবেন, ডিস্টিল ওয়াটার যেটা বলে, ডিস্টিল ওয়াটার, ওইটা দিয়ে যদি আপনি এটা সব থেকে ধুত করেন সব থেকে ভালো হয়। তো চলুন আমরা ডিস্টিল ওয়াটার তো ওইভাবে হয় না, আমরা সাধারণত যে টিউবওয়েলের পানি বা টেপের পানি বা যাই হোক আপনার খাবার যে পানিগুলা, খাবার পানিগুলো আমরা ইউজ করি। তা আমরা সর্বপ্রথমে যে আপনার আমরা অলিভ অয়েলটা নিয়ে নেব। অলিভ অয়েলটা নিয়ে নেব এই যে আপনার ডপারে করে অলিভ অয়েলটা রেখে দিলাম। রেখে দিয়ে এইখানে সুন্দর করে আমরা পরিপূর্ণ করে আমরা দিয়ে দেবো অলিভ অয়েলটা, যেন এখানে পুরা গেটটা যেন ভালোভাবে আমরা ঠিক করতে পারি। হয়তো অল্প দিলেন, কিন্তু অল্প দিলে দেখা যায় আপনার এটা কাজ শেষ, আমরা এখানে রেখে দিলাম। অল্প দিলে দেখা যায় আপনার কি হবে, দেখা যায় যে মানটা মানটা ভালো নাও আসতে পারে। আমরা অলিভ অয়েল তো খুব বেশি লাগে না, সামান্য একটু অলিভ অয়েল লাগে, হয়তো বা এক গ্রাম দুই গ্রাম অলিভ অয়েল লাগে। আমরা যে গ্লাসটা আছে, গ্লাসটা সুন্দরভাবে এবার দিয়ে দেবো। তাহলে দেখলেন যে এই যে গ্লাসটা দেখেন আপনার সুন্দর হয়ে চারিদিকে তেলটা সরে গেছে। আমরা এখন এটা চোখে লাগিয়ে দেখব, এই যে চোখে লাগিয়ে দেখব, যে ভিতরে আপনার যে চোখ সিস্টেমটা ওটা দেখতে পাচ্ছেন। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আমি চোখে লাগিয়ে এখন দেখছি আপনার এই যে এখানে কিন্তু যে একটা ঘোরানো কম বেশি করার, মানে আপনি জুম করতে পারবেন বা কাছে বা দূরে করতে পারবেন এই জিনিসটা, পিছনে যে অংশটা আছে এটা ঘোরালে। তা আমি এটা চোখে লাগিয়ে এলাম, আমি ক্লিয়ার লেখাটা ক্লিয়ার যেন বুঝতে পারি। হ্যাঁ, লেখাটা ক্লিয়ার চলে আসছে, হ্যাঁ আসছে। এখন এখানে ভিতরে তিনটা অংশ আছে, একটা হচ্ছে আপনার বিক্স টোয়েন্টি সেন্সের তাপমাত্রা মনে হয় যে এটা নিতে পারবে, আর আরেকটা হচ্ছে সেটা হচ্ছে ওয়াটার লেভেল, মানে ওয়াটার লেভেল পরিমাপ করতে পারবে। আসলে আমাদের কাজ হচ্ছে ওয়াটার লেভেল নিয়ে। জানেন যে আমরা মধু নিয়ে কাজ করি, মধুতে ওয়াটার, মধুতে কি পরিমাণে পানি আছে, আর্দ্রতা আছে, মধুতে কি পরিমাণে পানি আছে, এই পানিটা পরিমাপ করার জন্য সাধারণত এই রিফ্লেক্টটা ইউজ করা হয়। তা আমি এই যে calibration টা করব, এখন আমাদের এখানে দেখছি সাতাশের উপরে আছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে?
হুম, ভাই আগে বলেন, তারপর ওটা আলাদা করে ভিডিও করে কাটি।
আচ্ছা,
কই দেখা যাচ্ছে না।
কি কেটে দিছে নাকি? আচ্ছা চলো খাতাটা calibration টা আমরা লাগিয়ে দেখব।
না না, ভিডিও হচ্ছে।
এই যে এখন আমরা ঠিক করব, এখানে নাট স্ক্রু সিস্টেম আছে, সুন্দর করে আমরা চোখ লাগিয়ে দেখব। আমরা এখানে সাতাশ গেট করে দেব। কত গেট? সাতাশ গেট। এই calibration এর সিস্টেমটা হচ্ছে অলিভ অয়েলের মান সাতাশ থাকে, এই জন্য আমরা সাতাশ গেট দিয়ে অলিভ অয়েলটা আমরা ঠিক করব, এই রিফ্র্যাক্টোমিটারটা ঠিক করব। এটা কিন্তু আমাদের আপাতত এই কাজটা শেষ হয়ে গেল। আমরা এটা লাগিয়ে দেব।
লাগিয়ে দিলে আপনার এই যে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলে দেখা যায় যে এখন এই যে আমরা অয়েলটা দিয়েছি, অয়েলটা কি করবো, অয়েলটা সুন্দরভাবে মুছে দেব। অয়েলটা যেন না থাকে, অয়েলটা থাকলে দেখা যায় যে আপনার ওই মধুতে পড়লে মধুর একটা মানের তারতম্য তৈরি করতে পারে। ওই জন্য আমরা কি করব, অলিভ অয়েলটা মুছে দেবো, সুন্দর করে মুছে দেবো। আমরা একটা মধু পরিমাপ করে দেখবো যে আসলে মধুর গেট কত। যে এই মধুটা হচ্ছে আপনার সরিষা ফুলের মধু, এটা পুরানো মধু সরিষা ফুলের, এটা আমি নিজেও খাচ্ছি। এটাতে আমরা এই একই সিস্টেমে আমরা যে গিলাসের পরে যে গিলাসটা আছে গিলাসের পরে সামান্য একটু মধু নিয়ে নিব, যেন পুরোপুরি মধুটা হয়ে যায়। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই যে সন্ধানী আমাদের আছে, যে সন্ধানী দেখা দেখতে পাচ্ছেন, আনাচে কানাচে শুধু সন্ধানী আর সন্ধানী। আমরা সুন্দর করে আবার কি এটা গিলাসটা সুন্দর করে লাগিয়ে দিলাম, সুন্দর করে এখন লাগিয়ে দিয়ে আমরা চোখ লাগিয়ে দেখব যে এটার মধুর গেট কত। এটার মধুর গেট হচ্ছে আপনার একুশ পয়েন্ট পাঁচ বললে ভুল হয়, একুশে থেকে একটু বেশি, পাঁচ থেকে একটু কম, মানে একুশ পয়েন্ট পাঁচ, মানে বাইশের সাড়ে একুশের কম, বাই একুশের একটু বেশি, আপনি একুশই বলা যায়, একুশ গেটই বলা যায়, একুশ গেটই বলতে পারেন এটা। ক্লিয়ার? আচ্ছা, হালকা লেখা দেখা যাক আপনারা। এটা হচ্ছে একুশ গেট। এ হচ্ছে রিফ্র্যাক্টোমিটার আপনার calibration করার সিস্টেম। আমাদের চ্যানেলটি যারা দেখছেন, নতুন দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এমন নিত্য নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই মৌচাষ চ্যানেলটি Sondhani Agro সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা মধু বিষয়ে অনেক তথ্য আপনাদেরকে আমরা এখানে দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন এবং কার কতগুলো বক্স আছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম।